এই যে মামুনের, এই যে মামুনের কদাম কত কদাম কত হইছো?
1950, 50, 2000, 2000,
কত?
3000, 3000।
2000, 2000,
কদাম কও?
2000।
হ্যাঁ, 2000, 1500, 1500।
50, 2100, 2100, 2100 টাকা, 50, 50, 50, 50, 50, 50, 50, 50, 50, 500, 500, 500,
3000 দে। 35, 35, 35, 50, 35, 4500, 4500, 4500, 4500, 4500 টাকা, 4500, 50, 50, 50, 4600 টাকা, 4650, 4700, 47, 50, 48, 48, 5050 100, 5100, 5100, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, 5300, 300 টাকা, 400, 400, 400, 500, 400, 400, 400, 600, 600, 500, 700, 700, 5700, 700 টাকা, 5700, 700 টাকা, 5700, 700 টাকা, 5700 কয়, 5700, 750, 800, 800, 50, 50, 50, 50, 50, 550, 50, 50, 5850, 900, 50 টাকা, 6000, 6000, 6000, 6000, কত?
500, 500 টাকা, 500, 500, 510, 550, 2300, 2350, 750, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2410, 2410, 2410, 20, 50, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 60, 2500, 2500, 25 টাকা, 2500, 2510, 2510, 2510, 2510, 2510 করবেন?
6000 কত? 50, 6000 কত? 50, 6000 কত? 50, 50, 6000 কত? 300, 300, 6000 কত? 50, 50, 6000 কত? 50, 6000 কত? 5900 দাও। তুমি
2510, 2510, 2510, 2510, 20, 2520, 2520, 30,
এটা মাছ কেন? সালাম সালাম।
30, 2550, 2600, 2600, 2600, 10, 2610, 2610।
2000, 2000, 2000, 2000, 2000, 50, 21, 21, 50, 50, 22, 50, 23, 23, 50, 24, 50, 25, 25, 25, 50, 50, 60, 70, 80, 25, 90, 90, 90, 25, 90, 90 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2500 বাবুটা দিলাম। 2500, 1000, হাজার, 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 10, 20, 50, 11, 11, 11, 10, 50, 50, 60, 70, 80, 90, 90, 90, 90, 90, 12, 12, 12, 12, 12, 12, 12, নাই 12 টাকা, 50 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 10 টাকা, 13 10, 20 টাকা, 50, 13 50, 60, 60, 13 60, 1400 টাকা, 1400, 1400 টাকা, নগদ, নগদ 1400 পাইছো, নগদ 1400।
দে 50 50 দে। দে লই লই 1400 ওটা লই। 350, 350, 350।
এই শৈলের মাছ এই দাও।
এটা নগদ লাখ, নগদ, এটা নগদ লাখ 1400।
আনাই কম কম, 600, 600, 600, 50, 50, 50, 60, 60, 50, 50, 800, 800, 800, 50, 50, 60, 60, 70, 80, 80, 88, 80, 90, 90, 98, 90, 900, 9, 9, 9, 900 নগদ। আমার নাম কি? এ মালাইছে, মালাইছে, হ্যাঁ দেন বাদশা ভাই।
কই স্যার বাসা গেল। আব্বা আজকে একটা যাবি। দাম কত? দাম কত? হ্যাঁ, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, শোল 3000 এত দাও, 3000, 3000, 3000, 50, 31, 31, 50, 32, 32, 32, যাও, 32, 50, 33, 33, 50, 50, 3400 টাকা, 3400, 50 টাকা, 3500, 50, 37, 37, 50, 50, 37, 37, 50, 37, 50, 50, 50, দেখতে পাচ্ছ, 37, 50, 38, 38, 38, 38, 38, 50 টাকা, 3900, 3900, 3900, 39, 10, 10 টাকা, 39, 50, 50, 4000, 4000, 4000 কত?
আগেরটা কেন? আর 2300 এ খলিলিটা 900
4000 50, 50, 41, 41, 41, 50, 42, 42, 42 সুতর ভাই, 42 কত?
50 50 42। দাঁড় দাঁড় ব্যাগ দাঁড়।
50 টাকা, 43, 43 আলাম মেমু, 43, 43, 43, 43, 50, 50, 50, কত? 44, 44, 44, 44, 44, 42 টাকা আলামিন, 42 আলামিন। অনেক ভাই, খালি হ্যাঁ পাইকার দিতে হবে না, হ্যাঁ বুঝেন না। দাম কত? দাম কত? দাম কত? দাম কত কইছো? 12, 12, 12, 12, 12, 50, 50, 13, 13, 13, ওরা আগে রাখতে লাগবে।
13
13, 50, 50, 50, 60, 14, 14, 50, 60, 60, 70, 15, 15, 15, 15, 50, 1600 টাকা, 1600 500 ভাই, 1600, 50, 17, 17, 50, 50, 17, 60, 17, 60, 70, 70, 70, 80, 80, 80, 90, 90, 18, 18, 18, 18, কমা 28 টাকা, 18, 18, 18, 50, 50, 18, 50, 50, 50, 60, 28, 60, 60, 60, 70, 70, 18, 70, 1880 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1990, 90, 90, 90, 90, 90, 90, 90, না 1900 টাকা আলামিন সাহেব, 1900 আলামিন।
1500 দে। 80 80 50 1700 লাখ।
বাহাদুরি মাছ, বাহাদুরি মাছ, বাহাদুরি মাছ, এক লাখ তোমার আলাদা কও। 1000, 1000, 1000, 1000, 50, 11, 11, 11, 11, 50, 50, 12, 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 1200 টাকা, 1200, 1200 টাকা, 50, তাহলে তুমি 12 50, 50, দুই তাহলে না 12 50, 60, 60, 12 60, 70, 70, 70, 70, 80, 12 80, 80, 1200 টাকা।
দে আগে দে 1100 লাখ। 80
বাবুল ভাই, বাবুল, বাবুল আরবদার আদি সরাদিস কই দাম কত কইছো?
1200 লাখ।
15, 15, 15, 17, 50, 17, 50, 50, 18, 2200, 22, 22, 22, 22, 50, 50, 23, 2500 টাকা, 2500, 50 টাকা, 90 টাকা, 2590, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 27 50, 50, 50, 28, 28, 28, 50, 50, 2900 টাকা, 2000, 29 2000, 50, 29, 90, 90, 29, 90, 90, 29, 90, 90, 500 ভাই। আমি তো কইছি নাই, নাই নাই মানে নাই।